দোস্ত আসসালামু আলাইকুম, আমার ফেসবুক ইউটিউব ভাইরা বা আমার আসামের ভাইরা বা আমার ইন্ডিয়ার ভাইরা, আজকে আমি এমনও একটা গ্রামে গেতাছি, মানে সেই গ্রামটার এমনও পরিস্থিতি খারাপ, আর সেই পরিস্থিতিটা বর্তমান অল্প ভালো করছে। মানে আশা করি এই ব্লগটা আপনারা ভালোভাবে দেখবেন, আর আমি পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন আর আমার সাথে থাকেন। দেখেন আপনারা, আমি সরাসরি এসে গেলাম সেই গ্রামটায়, সেই গ্রামটার রাস্তার পরিস্থিতিটা দেখেন। মানে আমি এইখানে চার দিন আগে আইছিলাম, এই রাস্তা দিয়ে মানে একটা খালি মানুষও যাইতে পারে নাই। আর এখন দেখেন এই রাস্তাটা কত সুন্দর করে মানে বাইন্দা দিছে। এই গ্রামের যুবক ভাইরা দশ বছর পনেরো বছর মানে আঠারো বছর বিশ বছর এরকম ভাইরা, যুবক ভাই যত ছিল এই গ্রামের, দেখেন উনারা বাইন্দা দিছে রাস্তাটা। আর উনারা রাস্তাটা কোথায় থেকে বানলো, এই টাকাটা কোথায় পাইলো আপনাদেরকে আমি বলছি। দেখেন ভাই, এই গ্রামের রাস্তাটা মোটামুটি এইখান থেকে তিন কিলোমিটার খারাপ ছিল, এইরকম খারাপ ছিল। দেখেন আপনারা, এরকম খারাপ ছিল, মানে এইখানে যদি আমি নাইমা যাই মোটামুটি আমার মাঞ্জা পর্যন্ত ডাইবা যাব দেখেন। আর ইনাদেরকে আমি জিগালাম মানে এক ভাইকে যে এই রাস্তাটা যে তোমরা বানলাও, এই রাস্তাটা টাকা কে দিছে? ওনাদেরকে আমি জিগাইছি যে এই রাস্তাটা তোমরা বানলাও, এই রাস্তার টাকা কেরা দিছে? কোনো নেতা বা কোনো এমএলএ বা কোনো সরকারের ফান্ডের থেকে টাকা পাইছো নাকি তোমরা? ওনারা আমাকে বললো যে ভাই আমরা কোনো জায়গায় থেকে টাকা পাই নাই, আমরা এই গ্রামের যত যুবক ভাইয়েরা আসছিলাম, আমরা যুবক ভাইয়েরা নিজের পকেটে থেকে দিয়া তারপরে আমরা এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে কালেকশন করছি, যে যেরকম পারে দিয়া এরকম সাহায্য করে আমাদের গ্রামের রাস্তাটা বানছি। তো প্লিজ ভাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আমরা যাতে সব জায়গাতেই এইরকম লোকই চাই, জানি এইরকম যুবক ভাই থাকতে চাই, মানে আমরা চাই যে এরম যুবক ভাই থাকে, এরম পার্টি ধরে মানে থাকতে লাগে। যে কোনো একটা কাম মানে যদি সরকারের আন্ডারে বা ফান্ডের থেকে কোনো পয়সা না পায়, নিজেরা বানতে পারে জানি। আর প্লিজ আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।